আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই শীতের দিনে কিন্তু একটা গরম গরম অফার নিয়ে এসেছি। আর এই ভিডিওটা যারা না দেখবেন, এই অফারটা যারা না জানবেন, তারা কিন্তু হচ্ছে অনেক ঠকে যাবেন। আমরা আজকে ব্রাইডাল এবং পার্টি ব্যাগ দেখাবো, সব ইম্পোর্টেড ব্যাগ থাকবে, ঠিক আছে? কিছু থাকবে চায়না, ফ্রম চায়না, কিছু থাকবে ফ্রম ইন্ডিয়া। ওকে, সো আশা করছি ভালো লাগবে। আমরা আছি গহনা গ্যালারিতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
অফার নিয়ে এসেছেন তাই না?
জি, অফার থাকবে হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এগুলো হচ্ছে বিয়ের মাস।
আচ্ছা
তিনটা মাস উপলক্ষে কিন্তু আমরা হিউজ কালেকশন নিয়ে আসছি। এখানে জাস্ট নামমাত্র নমুনা, এখানে হচ্ছে জাস্ট স্যাম্পল থাকবে আপনাদের জন্য যে আমরা অ্যাকচুয়ালি কি কি কালেকশন আপনাদের জন্য রাখছি।
আচ্ছা,
এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম অথেন্টিক ব্রাইডাল ব্যাগ, যেটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ, এটা কিন্তু হাতের কাজ, কোনো মেশিনের কিন্তু কোনো টাচ নাই এগুলাতে, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ।
কারচুপি কাজ করা। হ্যাঁ,
এবং মার্কেটের বেস্ট কোয়ালিটি আমরা দিব। এটা কিন্তু এমন একটা ভেলভেট যেটা থেকে কোনো বাবলস উঠবে না।
আচ্ছা আচ্ছা,
অনেক লোকাল ভেলভেট আছে যেমন একটু কমের মধ্যে পাবেন, যেটা থেকে কিন্তু আসলে বাবলস উঠে বা একটু প্রবলেম হয়, এক মাস পরে দেখা যায় কালার চেঞ্জ হয়ে যায়। একটা নতুন বিয়ের জন্য বারবার ব্যাগ কিনতে হয়।
হুম হুম, এই দেখেন,
একটা ব্যাগ কিনবেন 5 বছর 5টা বিয়ে খাবেন আলাদা আলাদা করে, একই রকম থাকবে।
দেখেন ভিউয়ার্স কি কোয়ালিটি দেখেন আজকে।
জি
আর এগুলো সব একদম অরিজিনাল ইম্পোর্টেড, ঠিক আছে?
জি, এগুলো ইন্ডিয়ান কিন্তু অথেন্টিক, ঠিক আছে? যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ইন্ডিয়ান, 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
অথেন্টিক, ওকে ওকে,
এবং এটা কিন্তু কোনো ফালতু কোনো কথা না, দেওয়াই হবে মাস্ট, যদি কেউ প্রুভ করতে পারে যেটা ইন্ডিয়ান না।
দেয়াই হবে। আর এতটা কনফিডেন্ট কখন থাকে? যখন প্রোডাক্টটা original হয়, রাইট?
ইয়েস, because আমরা নিজেরা ইম্পোর্ট করে আনি প্রোডাক্টটা, যদি অন্য কারো হাতে হতো সেটা আমরা কোনো ভায়া প্রোডাক্ট বিক্রি করি না।
জি, ঠিক আছে,
শুরু করবো হচ্ছে এই পাশ থেকে, হাতের ডান থেকে শুরু করবো।
প্রাইস দিয়ে শুরু করি আমরা। হ্যাঁ, রোজ গোল্ড কালারের মধ্যে
এটা হচ্ছে মাত্র 1900 টাকা করে পড়বে। এই সিরিয়ালে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 9, এগুলো হচ্ছে মাত্র 1900 টাকা করে পড়বে।
কত? 1900। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোয়ালিটিটা যদি দেখাই, পর্যাপ্ত স্পেস পাবেন।
ভিতরে আপনার বেল্ট দেয়া আছে,
আপনি যদি 16 প্রো ম্যাক্স মোবাইলে ইউজ করেন, যত বড় ফোনই হোক ইজিলি কিন্তু চলে আসবে, পর্যাপ্ত পরিমাণ স্পেস পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে,
সাথে কিন্তু লং চেইন থাকবে এবং শর্ট চেইনটাও কিন্তু হাতে থাকবে।
ঠিক আছে।
এই ক্যাটাগরির প্রত্যেকটা ব্যাগ কিন্তু জাস্ট ইউনিক, এগুলো কিন্তু হাতের কাজ, হাতের কাজ, হ্যাঁ কারচুপি কাজ।
আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিব। হাতের কাজ, কারচুপি কাজ যেটাকে বলা হয়, জয়পুরি, ঠিক আছে।
এবং এগুলো কিন্তু আপু কালার যাবে না। অনেক ব্যাগে আছে দেখা যায় কালার চলে যায়, হাতে ইউজ করলে কালার চলে যায়, বাট আমরা এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি।
ভিউয়ার্স দেখেন এই যে ব্যাগটা, এগুলো যে কত প্রাইজে সেল করা হয় আপনারা তো নিজেরাই জানেন। সো এটাও কি 1900?
সরি আপু, মাত্র 1800 টাকা। আর যারা, হ্যাঁ আরো কমে গেল, আরেকটু যদি কমাই দিই তাহলে কি আরেকটু খুশি হবে মেবি আপনার ভিউয়ার্সরা।
আরো কমে গেল।
10% আরো ডিসকাউন্ট, যারা ভিডিওতে দেখে এসে বলবে যে আমরা গহনা গ্যালারির ভিডিও দেখে এসেছি,
এটা কিন্তু 1900 বলেছিলেন, তার মানে 1800।
1800, তারপরে আরো 10% ডিসকাউন্ট আছে যারা ভিডিও দেখে আসবে।
ও মাই গড, কি মানে লুটপাট শুরু হয়ে গেল কো।
জি, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, কারণ অ্যাকচুয়ালি ব্রাইডাল সিজন চলতেছে যেহেতু, তো ব্রাইডাল সিজনে তো সবাই একটু আসলে সুযোগ খুঁজে, আমরা সবার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ।
সুযোগ করে দিয়েছেন।
জি, সবার সুযোগ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ব্যাগগুলো কিন্তু দেখলেন দারুণ এক্সক্লুসিভ প্রত্যেকটা।
সো যাদের বিয়ে আছে বা হচ্ছে ফ্রেন্ডের বিয়ে, আত্মীয় স্বজনের বিয়ে, ছট করে এই ভিডিওটা তাকে শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে তার বিয়ের জন্য, পার্টি প্রোগ্রামের জন্য।
এটা হচ্ছে এগুলো কিন্তু রিয়েল স্টোন আপু, রিয়েল স্টোন রিয়েল বিটসের মধ্যে।
নিয়ে নিতে পারে। রিয়েল স্টোনের মধ্যে দেখতে পাচ্ছেন, একেবারে হাতে বসানো।
এগুলোর প্রাইস থাকবে হ্যাঁ মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, এটার প্রাইস আবার 2000 থাকছে,
এটা 2000 থাকলেও মন খারাপ করবেন না কিন্তু, মন খারাপ করার কোনো বিষয় নেই, 10% ডিসকাউন্ট আছে, মন খারাপের কোনো বিষয় নেই।
10% তো আছেই, তাই না? ওকে, অফারের উপরে অফার, অফারের উপরে অফার।
জি, তারপরে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক এক্সটিক একটা কালার, একদম এক্সটিক একটা কালার।
ব্ল্যাক, এই যে দেখেন, দেখেন এখানে স্টোন, তারপর হচ্ছে কারদানার কাজ আছে, স্প্রিং এর কাজ আছে।
জি, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দরভাবে, জি অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো কিন্তু কালার গ্যারান্টি বারবার বলে দিচ্ছি, পেয়ে যাবেন।
ওকে, জি জি, velvety real stone, ঠিক আছে, 2000 টাকা উইথ 10% ডিসকাউন্ট।
Velvety real stone, velvety real stone. জি, মাত্র 2000 টাকার সাথে থাকবে 10% ডিসকাউন্ট। জি, তারপরে এগুলো কিন্তু 1800 করে এই সেক্টরটাই, এই সিরিয়ালটার মধ্যে।
এগুলো কেমন থাকছে প্রাইস? ওই আচ্ছা, এই তিনটা আপনার হচ্ছে 1800 করে থাকছে, ঠিক আছে, তারপর আবার 10% ডিসকাউন্ট।
জি, তারপরে আবার 10% ডিসকাউন্ট আছে, বারবার বলে দিই। তারপর এটা দেখাই দেই, এটা কিন্তু শুরুতেই দেখাই দিছিলাম আমাদের সবচেয়ে ইউনিক যে কালেকশনগুলো, সম্পূর্ণ হাতের কাছে যে ব্যাগগুলো ভেলভেটি, দেখেন ছোট পাউচ, এভাবে জাস্ট যখন ইউজ করবে খুবই এক্সক্লুসিভ লাগবে, একদম ইউনিক, একদম প্রত্যেকটা।
এই যে শুরুতেই দেখিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখেন এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ, ইউনিক, একদম এক্সক্লুসিভ।
হ্যাঁ জি, কালার ম্যাচ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, লেহেঙ্গা শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন, চাইলে এটা ব্রাইডাল হিসাবেও ইউজ করতে পারবেন। এটা প্রাইস রাখছেন কত?
2000। এই তিনটা রো হচ্ছে আবার 2000 করে, যেটার মধ্যে থাকবে 10% ডিসকাউন্ট আপনাদের জন্য
2000। ওকে, এখান থেকে এই পর্যন্ত আবার 2000 অ্যান্ড উইথ 10% ডিসকাউন্ট, ঠিক আছে।
মাত্র। আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা, আপনি যেরকম এটা দেখতে পাচ্ছেন না, এটা যেমন এরকমই থাকবে, এটার সাথে কোনো লং চেন পাবেন না। এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু লং চেন আছে, প্রত্যেকটা লং চেন।
এগুলোর সাথে থাকবে, রাইট? এগুলো আপুরা জানে, লং চেন থাকবে, ঠিক আছে।
অনেকে আবার এসে কনফিউজড হয়ে যায় যে ভাইয়া তখন তো এটা বলছেন এটা বলছেন, তাই আমরা কনফিউশনটা দূর করে দিচ্ছি একবার, যেটার সাথে থাকবে সেটা আমরা বলেই দিব, ঠিক আছে।
লং চেন তো দেখালেন না, দূর করে দিচ্ছে, রাইট, ঠিক আছে,
আর হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা জাস্ট আমাদের কাছে ছবি চাইবেন যে ভাই এটার এরকম কি আছে দেন, সাথে সাথে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ছবি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
তারপরে ভিডিওটার একদম সবচেয়ে করব জিনিস চাইনিজ প্রোডাক্ট, মাত্র 1200 টাকা করে, মাত্র 1200।
চায়না কিছু দেখাই, হ্যাঁ। ও মাই গড, এটা 1200 দিচ্ছেন, লং চেইনও থাকছে, ঠিক আছে, গ্লসি, ওকে।
এটার সাথে কিন্তু লং চেনও থাকবে, একদম গ্লসি চাইনিজ ব্যাগ। দেখেন প্রত্যেকটা এই সিরিয়ালে যা আছে এগুলো কিন্তু 1200 করে মাত্র।
এই যে দেখেন, এটা একটু খোলেন তো ভাইয়া।
স্পেস কিন্তু পর্যাপ্ত পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
এই দেখেন, স্পেস অনেক আছে, টুকিটাকি লিপস্টিক, এটা মেকআপ আইটেম
স্পেস বিশাল বিশাল।
প্রাইস কিন্তু অনেক বেশি আছে, অফার প্রাইসে হচ্ছে আপনার 1200।
অনেক বেশি ছিল, আপনার অফার প্রাইসে অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন ম্যাম, মূলত আমরা হচ্ছে
ইম্পোর্টার,
ইম্পোর্টার, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে এমনটা কিন্তু না। We are challenging the whole Bangladesh, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব আমরা, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
right, Bangladesh, okay, right, ঠিক আছে, কেউ দিতে পারবে না।
মাত্র 1200 টাকা করে এগুলো দিচ্ছি, সাথে কিন্তু 10% ডিসকাউন্ট পাবে।
10%, 1200 দেওয়ার পরেও 10% help rock থেকে দেখে এসছে।
জাস্ট এসে বলবে যে হেল্প টক বিডি থেকে দেখে এসেছি আমরা, that's it, আর কিচ্ছু লাগবে না, এতটুকু যথেষ্ট।
দেখেন কি প্রিটি, দেখেছেন? সো এরকম একটা পার্টি ব্যাগ কিন্তু বাজেট না থাকলেও কিন্তু থাকতে পারে, যেহেতু এত রিজনেবলে পেয়ে যাচ্ছে,
মানে আমরা যেই দামে দিব এটা হচ্ছে যার হাতে বাজেট নেই তার জন্য এটা বাজেট ফ্রেন্ডলি হয়ে যাবে, তার জন্য আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ইনশাআল্লাহ।
বাজেট ফ্রেন্ডলি হয়ে গেছে, রাইট, ঠিক আছে, ওকে।
তো যাদের যাদের ব্যাগ প্রয়োজন হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কিন্তু পেয়ে যাবেন best quality bag at the best price.
এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে। সো গহনা গ্যালারি থেকে দেখিয়েছি আমরা, ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, দোকান হচ্ছে 54। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।